Hello viewers, welcome to দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আমরা সবাই জানি আগেকার দিনে বৈদিক শাস্ত্রে যোগার গুরুত্ব অপরিসীম ছিল, কিন্তু বর্তমানে আমরা সেগুলো ভুলতে বসেছি। যোগা দিয়ে অনেক রোগ নিরাময় করা সম্ভব এবং নিজেকে সুস্থ এবং স্বাভাবিক রাখা সম্ভব। সেই যোগা বর্তমান দিনে আবার আমাদের সমাজে প্রতিস্থাপন করার চেষ্টা করছেন অনেকেই। অনেকেই সেই যোগার দিকে আবার নিজের মনোযোগ দিচ্ছেন। সেরকম একটি প্রতিভা আমি আপনাদের সামনে আজকে তুলে ধরলাম আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। যে মেয়েটিকে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর যোগা পরিবেশন করতে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের লেন্সে ধরা পড়েছে। রঞ্জন দাস প্রধানের মেয়ে কন্যা অরুণিমা দাস প্রধান, বাড়ি গোপালবাড়, Dantan ১ ব্লকের অন্তর্গত। এই সুন্দর প্রতিভা উপস্থাপন হয়েছিল জাম্বৌলিয়া বটতলা ছক উৎসব কমিটির মা সন্তোষী পুজো উপলক্ষে, যা আপনাদের সামনে আমি আমাদের লেন্সের মাধ্যমে তুলে ধরলাম। প্রত্যেকটি যোগা অসাধারণ এবং অলৌকিক, যা সত্যি আমাদেরকে আশ্চর্য করেছে এবং আমি চাইছি সবার কাছে আমাদের এই দাঁতনের প্রতিভাগুলি পৌঁছাক। তাই আপনারা অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। যারাই দেখবেন ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আপনারা ইউটিউব থেকে দেখুন, ফেসবুক থেকে দেখুন, ভিডিওটি শেয়ার করবেন। এত সুন্দর সুন্দর ট্যালেন্ট এই বয়সে সত্যি অসাধারণ এবং মনোমুগ্ধকর। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, যাতে আমাদের এই যোগা কালচার আরও বৃদ্ধি পায়, যাতে আমরা বিভিন্ন রকম ওষুধের উপর ভরসা কম রেখে যোগা এবং আয়ুর্বেদিক চিকিৎসার উপরে আবার ফিরে আসি, যাতে আমাদের আয়ু যে দিন দিন কমে যাচ্ছে সেটা যেন বৃদ্ধি পায়, আমরা যেন সুস্থ থাকি। সেই উদ্দেশ্যে এই ভিডিওটি আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন। এটাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আপনাদের কাছে বিশেষ অনুরোধ। ধন্যবাদ। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না, মাঝখানে ছেড়ে যাবেন না। ভিডিওটি লাস্ট অবধি কিন্তু দারুণ রোমাঞ্চকর সব যোগা রয়েছে। আপনারা ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন এবং সেই সঙ্গে আপনাদের মতামত, যোগা নিয়ে আপনাদের যে চিন্তাভাবনা রয়েছে এবং আমাদের ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে, অবশ্যই আপনারা কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখবেন। আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আমরা আপনার এই কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য অধীর আগ্রহী হলাম।